গণতন্ত্র উদ্ধারের জন্য আন্দোলন করবে। আরে গণতন্ত্র বানান করতে পারে?
আজকে এই ধরনের বক্তব্যই বাংলাদেশটাকে সোনার বাংলা বাদ দিয়ে এখন বলতেছে মানে দুর্নীতি বাংলাদেশ। আপনি যদি বলছেন যে ওই গণতন্ত্র বানান করতে পারে না, তাহলে আপনি বাংলাদেশের ভিতরে কি শিক্ষায় শিক্ষিত করলেন যে একটি ছাত্র গণতন্ত্র বানান করতে পারে না? আপনি তো বইয়ের ভিতরে, বইয়ের পাতার ভিতরে লেখা রাখছেন ওই যে ডিম ভাজি কিভাবে করতে হবে আর আলু ভর্তা কিভাবে করতে হবে। তাহলে আলু ভর্তা ডিম ভাজি পড়তে পড়তেই তো মানুষের একটি ছাত্র এই মেট্রিক পাস আইএ পাস করতে এই যে করতেছে, তাহলে কিভাবে গণতন্ত্র বানান করবে? আর গণতন্ত্র বানান করবে, আপনি বানান করতে দিচ্ছেন না, আপনি গণতন্ত্র বানান করতে দিচ্ছেন না বাংলাদেশের শ্রমিকের, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের এই যে জনগণকে। যদি বাংলাদেশের জনগণকে যদি গণতন্ত্র বানান করতে আপনি দিতেন তাহলে সুশিক্ষায় শিক্ষিত বানাইতেন, আর সে সুশিক্ষায় শিক্ষিত বানায় বাংলাদেশের ভিতরে মেধা বিক্রি করতো। তাহলে বাংলাদেশেরকে উদ্বুদ্ধ করতেন না, বাংলাদেশে আপনার জনগণকে অন্য রাষ্ট্রে কামলা খাটার জন্য প্লেন ভাড়া করে পাঠিয়ে আপনি রেমিটেন্স যোদ্ধা বানাইতে। তাহলে ওই সব ছেলেকে, ওই সব সন্তানকে, ওই সব জনগণকে, ওই সব আপনার দেশের জনগণকে আপনি এমন শিক্ষায় শিক্ষিত করতেন জানি সেই শিক্ষায় শিক্ষিত ছাত্রটা জ্ঞান বিক্রি করে আপনার দেশে, এই বাংলাদেশে, সোনার বাংলাদেশে অর্জন করে আপনাকে বৈদেশিক মুদ্রা অর্জন করে আনতে পারে। তাহলে আমাদের মতো শ্রমিক যারা, আমরা আমাদের মতো ওই গণতন্ত্র যারা মানে বানান করতে পারি না, তারা আমরা এখন বর্তমানে প্লেন ভাড়া করে বিদেশে যায় কামলা খাটি। আপনার জন্য, আপনার এই ধরনের বক্তব্যের জন্য বাংলাদেশটা এই ধরনের পরিস্থিতির ভিতরে পড়ছে। আপনি ভাইবা চিন্তা একটা আলোচনা, একটা বক্তব্য যদি আপনি দেন তাহলে ভাইবা চিন্তা দিবেন, এবং আপনার যে চেলাপেলারা আছে বাংলাদেশের ভিতরে ভাইবা চিন্তা একটা মানে।